আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মনটা গত 2 থেকে 3 দিন যাবৎ অনেকটা খারাপ। কারণ হচ্ছে কি যে মুসলিম বিশ্বের একজন সুলতান হিসাবে যাকে আমি খুব অল্প সময় ধরে যাকে নিয়ে নিউজ করার সৌভাগ্য হয়েছিল, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তার জানাজা দুইটা অনুষ্ঠিত হয়েছে, আজকে সম্ভবত আর একটা জানাজা হবে। তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রিয় বন্ধু ছিল, কলিজার বন্ধু বা প্রকৃতপক্ষে বিপদের দিনে পাশে দাঁড়ানো বন্ধু ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বলা হয়ে থাকে যে আপনার রাশিয়া এবং ইরানের যে ইতিহাস, সেই ইতিহাসকে নতুনভাবে একটা নতুন ডাইমেনশন দিয়েছিল ইব্রাহিম রাইসি এবং ভ্লাদিমির পুতিন। তো সেই প্রিয় বন্ধু শেষ বিদায় হবে আজকে, আর সেই বন্ধুকে এক নজর না দেখে কোনোভাবেই যেন স্বস্তি পাচ্ছিলেন না ভ্লাদিমির পুতিন। যেদিন রাইসি সাহেবের ঘটনাটা ঘটে ওই দিন বন্ধ ছিল আপনার মস্কোতে, তারপরেও জরুরি ভিত্তিতে নিজের অফিসে এসে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন। পাশাপাশি তাকে উদ্ধারের জন্য নিজের স্পেশাল ট্রুপও পাঠানোর জন্য কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল পুতিন। কেঁদেছেন, অনেক কিছুই বলেছেন। দিন শেষে প্রিয় বন্ধুকে শেষবারের মতন একবার দেখার জন্য আজকে ইরান যাচ্ছে আমাদের প্রিয় কাকু ভ্লাদিমির পুতিন। ইরানে আপনার আজকে যে শোকসভা অনুষ্ঠিত হচ্ছে সেই শোকসভায় যোগ দিতে আপনার কি বলে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যাচ্ছে। এতে বলা হচ্ছে যে পুতিন কাকুর নিরাপত্তায় 4টি সুখোই 35 যুদ্ধ বিমান নিয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থায় ইরানে যাচ্ছে পুতিন। এখানে তিনি রাইসির শোকসভা কি বলে যে উপস্থিত হবেন। এখন পুতিন যখন কোথাও মুভ করে স্বাভাবিকভাবে সেই এলাকাটা একটা সিকিউর জোনে পরিণত করতে হয়। যেহেতু রাইসির মৃত্যু নিয়ে নানান ধরনের ধোঁয়াশা আছে, খোদ রাশিয়াও বলছে যে এই ঘটনার পেছনে সবচেয়ে বড় বেনিফিটেড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রশক্তিরা, এমনকি তার মৃত্যুর পিছনেও এরা দায়ী। আচ্ছা যাই হোক, সেটা অন্য ভিডিওতে আপনারা দেখেছেন। তো বলা হচ্ছে রাশিয়ার পক্ষ থেকে যে বিশ্বস্ত বন্ধুপ্রতিম রাষ্ট্র বা কি বলা হয় যে বন্ধু, রাইসের মৃত্যুতে রাশিয়া শোকাহত এবং ভ্লাদিমির পুতিন তার দলবল নিয়ে সেখানে যাচ্ছেন এবং রাশিয়াতেও শোক একটা প্রজ্ঞাপন করা হয়েছে। দর্শক, আমার কাছে মনে হয় যে ইরানের প্রেসিডেন্টের এই আকস্মিক মৃত্যুতে রাশিয়ার যে ভূরাজনীতি অথবা ধরেন মধ্যপ্রাচ্যে রাশিয়া যেভাবে তাদের মানে কি বলা যে পজিটিভ ভূমিকাটা রাখছিল, সেই ভূমিকাটাতে কিছুটা কিছুটা তো বাধাগ্রস্ত হতে পারে। কারণ হচ্ছে কি যে সব কিছু কেমন যেন অগোছালো এলোমেলো হয়ে গেছে। এখন রাইসের মৃত্যু নিয়ে আমার কাছে বা গত কয়েকদিন যাবত যে প্রতিবেদনগুলো আছে, এখনও কেন জানি ধোঁয়াশাই মনে হয় যে ইরান কোনো কিছু লুকাচ্ছে। এখন এই লুকানোর পেছনে আসলে কারণটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ এড়িয়ে যাওয়া বা সামহাও বড় ধরনের কোনো ঝামেলা এই মুহূর্তে রাইসি সাহেবের শূন্যতার ফলে একটা যে ঝাঁকি বা ধাক্কা আসতেছে, সেই ধাক্কাটাকে কাভার করতে গিয়ে একটা বিচ্ছিন্ন পরিবেশ তৈরি হয়ে যাবে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যাবে, সব কিছু মিলিয়ে আমারও ধারণা ইরান লুকাচ্ছে এই ঘটনাটা, ইসরায়েলই করছে এবং কি তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমেই করছে। এখানে অনেকগুলো প্রশ্ন আপনার চলে আসছে, এটা নিয়ে আমরা একটা বিশ্লেষণী প্রতিবেদন করব যে কেন আসলে বারবার ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাম উঠে আসছে। তো আমরা চাই পুতিন কাকু সেখানে যাক, এটা আমার জন্য ভাল লাগবে যে হ্যাঁ, পুতিন মানেই অন্যরকম। ইরানের প্রেসিডেন্টের সাথে যে ভালোবাসাটা ছিল সেটা সর্বশেষ সময়টা পর্যন্ত তিনি দেখিয়েছেন বা দেখার ইচ্ছা করেছেন। তো পুতিনের নিরাপদ সফর কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।